আমি যেদিন ছাদ থেকে টাটকা শাক সবজি এনে রান্না করি, সেই দিন আমার বাসার ছোট বড় বা বাচ্চারা ভীষণ পছন্দ করে এই সবজি খায়, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। গত ভিডিওতে শেয়ার করেছিলাম আমি ছাদ থেকে কী কী তুলেছি। তো ছাদ থেকে kolmi shak তুলেছি, সেই kolmi shak কালো মরিচ দিয়ে কীভাবে ভাজি করছি তাই আপনাদের সাথে শেয়ার করছি আর গল্প করতে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবেন। ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে নেবেন। ভিডিও রিলেটেড যে কোনো প্রশ্ন বা মতামত শেয়ার করতে পারেন কমেন্টে। এই তো প্যানের পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, মরিচ, একটু রসুনও কেটে দিয়েছিলাম। খেয়াল করে দেখবেন মরিচের পরিমাণ একেবারে কম দিয়েছি, কারণ কালো মরিচ অনেক ঝাল। ছোটোবেলায় দেখতাম আমার আম্মাও শাকসবজি রান্না করতো, আমি মোটেই খেতে চাইতাম না। আমার আম্মা তো অনেক জোর করতো, তবু খেতে চাইতাম না। মা, আমার দাদি, আমার ফুপুরা অনেক চেষ্টা করে আমাকে ছোটোবেলায় ঝাল কোনো সবজি বা তরকারি খাওয়াতে পারতো না। বড় হওয়ার পর আর এই শাকসবজি আমার কাছে তো বেশ পছন্দের, আর kolmi shak এর মধ্যে অন্যতম। এখন আমি মা হিসাবে আমি আমার ছোট বাচ্চাদেরকে এই সুযোগটি দেই নেই। আমি আমার মামুনিদেরকে ছোটোবেলা থেকে এই শাকসবজি খাওয়ানোর অভ্যাস করিয়েছি, আলহামদুলিল্লাহ। আমি আমার মামুনিদেরকে শীতকালীন সবজি বা বিভিন্ন সবজি গ্রেট করে লুকিয়ে লুকিয়ে বিভিন্নভাবে খাওয়ানোর ট্রাই করতাম। আমার মামুনিদের কথা প্রসঙ্গ আসাতেই আজ মনে হলো আজ বিশ্ব কন্যা দিবস। আমার কলেজার দুই কন্যা সহ সকল কন্যাদের জানাই প্রাণঢালা ভালোবাসা। দোয়া করি সকল কন্যারা সমাজের কুসংস্কার প্রতিকূল কাটিয়ে এগিয়ে যাক আগামীর পথে। নিজেদের এমন করে গড়ে তুলুক যেন পুত্র সন্তানহীন কোনো মা বাবা একটি পুত্র সন্তান জন্ম দেওয়ার জন্য আকাঙ্ক্ষা বা মনে কোনো কষ্ট না পায়। কন্যা সন্তানের প্রতি যেন আস্থা, বিশ্বাস ও ভরসা রাখতে পারেন। পুত্র বা কন্যা মা বাবার প্রতি কর্তব্যের সময় যেন সমান দায়িত্ব পালন করতে পারে। সকল কন্যারা স্বামীর সোহাগী হোক, সন্তানের আদর্শ মা হোক, সকল সম্পর্কের মাঝে যথাযথ সমমর্যাদা নিজেকে সম্মানীয়ভাবে উপস্থাপন করার মতো জ্ঞান অর্জন করুক, সকলের মন জয় করে ভালোবাসা কেড়ে নিতে সক্ষম হোক। কন্যা সন্তান আল্লাহর রহমত ও নিয়ামত। কন্যাদের ভালোবাসলে বা কন্যাদের ভালোবাসতে কোনো দিবসের প্রয়োজন নেই। সত্যি আমি দুই কন্যা সন্তানের মা হিসেবে গর্বিত। এদিকে কথা বলতে বলতে আমার দুপুরে সাদামাটা রান্না করা ডান। রান্না শেষে প্রায় ঘন্টাখানেক পর ফিরে আসলাম খেতে। আলহামদুলিল্লাহ খেতে অনেক ইয়ামি হয়েছিল। সাথে আমার সেই গাছের ব্ল্যাক ডায়মন্ড মানে কালো মরিচ আর লেবুর রস মিক্স করে খাচ্ছি। আলহামদুলিল্লাহ খেতে কতটা ইয়ামি হয়েছিল তা হয়তো বলে প্রকাশ করতে পারবো না। ছাদ থেকে তুলে কেটে ধুয়ে রান্না করে খাওয়ার মজাই আলাদা। শেষে বলতে চাই, সর্বোপরি সকল পিতামাতার সাথে কন্যাদের সম্পর্ক ভালো হোক, জগৎ থেকে সমস্ত অস্বাভাবিকতা অমানবিকতা দূরীভূত হোক, কন্যারা বাবা মায়ের ভরসা ও আস্থা হোক, সমপরিমাণ সম্মান পাক সকল সন্তান, কন্যা বা পুত্র কাউকে আলাদা দৃষ্টিতে না দেখা হোক। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আজকের ভিডিওটি এতটুকুই। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।